বাউল নামের ফাউল ওদেরকে লিস্টের থেকে বাদ করে দিবেন। বিরত থাকেন, বাউল গানে কোনো বাধা আসলে আপনাদের সবার সামনে আমারে পাবেন। আপনাদের কোনো ক্ষতি করতে হলে আমার রক্তের উপরে দিয়ে করতে হবে, আমি এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম। মিলে বললাম, যেই জায়গায় রফিক ভাই আছে, johir pagla আছে, আরো তো ওনাদের ভক্তবৃন্দ আছে, শিল্পীরা আছে, সবাই তো আসবে। একজনের ভালোবাসার টানে নুর আলম ভাইয়ের ভক্তবৃন্দ যা আছে সব কিন্তু না, দুই একজন আবার জহির পাগলার ভক্তবৃন্দ এখানে আসছে জহির পাগলার গান শোনার জন্য, রফিক ভাইয়ের আছে, এইখানে কমিটিরও আছে।
হায় হায় হায়, আছে আছে,
ওইভাবে তাদের প্রতি দৃষ্টি রেখে আপনারা সবাই তাদের পাশে তাদের পাশে দাঁড়াবেন। আর আমি লম্বা সময় কথা বলবো না, কথা বলাটা আমার উচিত না। আমি বলতে চাই, আমার ভাষায় উপস্থাপনায় ভুল থাকতে পারে, ভুল থাকাটাই স্বাভাবিক। যদি কোথাও ত্রুটি থাকে, কারো সন্তান হিসাবে, কারো ভাই হিসাবে, কারো বন্ধু হিসাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, যেহেতু আপনাদের এই আনন্দ উৎসবের মাঝে আমি কথা বলতে দাঁড়িয়েছি, এটা আমি ঠিক করি নাই, আমি আবারও ক্ষমা চাচ্ছি। আর আমি আপনাদের কাছে জোর গলায় একটা কথা বলে দিতে চাই, যা সহি দরবারগুলা যেখানে আছে, আপনারা ভালো শিল্পী আনবেন, জহির ভাই আছে, বড় শিল্পী আনবেন। আপনাদের যদি কোনো আর্থিক কারণে, এখন শিল্পীরা তো অনেক টাকা বায়না নেয়, কারণ ওরা হইলো অনেক খরচ বাইরে গেছে, সাথে হ্যান্স পার্টি থাকে, গাড়ি ভাড়া, অনেক খরচ।
দৈরা লাইছে দৈরা লাইছে।
তো তাদেরকে আনবেন, তাদেরকে আমি ঠকাবো না। আপনারা যদি ব্যাগ আপ গোটে আনতে আমার সাথে যোগাযোগ করবেন, যেই শিল্পীটা পছন্দ করবেন সেটাই এনে দিব। আমি তাদেরকে মাগনা আনবো না, আমার নিজের টাকাতে আমি এনে আপনাদেরকে গান শোনাবো। কিন্তু যারা বাউল নামের ফাউল, ওদেরকে লিস্টের থেকে বাদ করে দিবেন, সে যত বড় শিল্পী হোক, কলঙ্কিত লোক রাখবেন না। ওরা কিন্তু bangladesh এমন কিছু করতেছে, এই কারণে আমাদের সুন্নিদের বিরুদ্ধে একটা গ্রুপ আছে, যারা জামাত শিবির করে, মৌলভীবাদী লোকগুলা, ওরা এই কারণে একটা সুযোগ পায় এই মাজারে হামলা দেওয়ার, বাউল গানে বাধা দেওয়ার। কিন্তু এই কাজ থেকে যদি বিরত থাকেন, বাউল গানে কোনো বাধা আসলে আপনাদের সবার সামনে আমারে পাবেন। আপনাদের কোনো ক্ষতি করতে হলে আমার রক্তের উপরে দিয়ে করতে হবে, আমি এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে। আমি এইখানে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। কেউ আমার প্রতি কষ্ট রাখবেন না।
পাগল আজেন এবং দিন ইসলাম মামা গিয়াসউদ্দিন সিঙ্গাপুরীকে মালা দান প্রদান করবেন। ধন্যবাদ সবাই।